হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমি আলোচনা করব কবুতরের বাচ্চা দ্রুত বড় করার পদ্ধতি, আপনারা কিভাবে কবুতরের বাচ্চাকে পাঁচ থেকে সাত দিনের মধ্যে বড় করে তুলবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলে আসলাম মূল ভিডিওতে। তো আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন দুটো কবুতরের বাচ্চা অনেকটাই বড় হয়ে হয়ে গেছে। এদের বয়স মাত্র আট দিন। আট দিন বয়সেই কবুতরের গায়ে শরীরে অনেকটা লোম হয়ে গেছে। তো আপনারা কি করবেন, প্রথমে আপনাদের করণীয়, কবুতরের বাচ্চা হওয়ার পরে আপনারা যে পাত্রটিতে রাখবেন এটা ভালো করে পরিষ্কার করে দিবেন, এটাই যেন কোনো ময়লা আবর্জনা না থাকে। ময়লা আবর্জনা থাকলে কবুতরের গ্রোথটা ভালো বৃদ্ধি পাবে না, কবুতরের গ্রোথটা ভালো হবে না। এটা আপনারা পরিষ্কার করে দেবেন। আপনারা চেষ্টা করবেন মাটির পাত্রতে, এই যেমন মাটির বাসন, এইটাই কবুতর রাখার চেষ্টা করবেন। তারপর আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে কবুতরকে ঠান্ডা জায়গায় রাখবেন না। কবুতরকে শীতের সময় আপনারা গরম জায়গায় রাখবেন এবং গরমের সময় আপনারা চেষ্টা করবেন যেন একটু আলো বাতাস কবুতরের শরীরে লাগে। তো ভিউয়ার্স, তারপরে আপনারা যেটা যে কাজটি করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে কবুতরের সেটি হচ্ছে কবুতরের খাবার। কবুতরকে আপনারা কি খাবার দিবেন এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা কবুতরকে কি খাবার দিবেন। তো কবুতরের বাচ্চা যখন বয়সটা অনেক ছোট থাকবে, কবুতরকে একটু আপনারা ছোট দানার খাবারটা দেবেন। এখানে আপনারা দিতে পারেন সরিষা। সরিষা অত্যন্ত ভালো উপকারী কবুতরের জন্য। সরিষা দিবেন এবং বাজরা দিবেন এবং চেষ্টা করবেন চাউলের যে গুঁড়াটা আছে, খুদ বলেন, ওইটা দিতে। তাছাড়া আপনারা গম দিতে পারেন। এই কয়েকটি খাবার আপনারা কবুতরকে দিলে আপনার কবুতর অনেকটা সুস্থ হয়ে যাবে। তার তারপর ভিউয়ার্স, আপনারা কবুতরকে একটু রসুন খাওয়ানোর চেষ্টা করবেন। কবুতরকে, বড় কবুতরকে রসুন খাওয়াবেন, তারা তাদের বাচ্চাকে রসুনটা খাইয়ে দেবেন। তো এইভাবেই আপনারা কবুতরের বাচ্চাকে যদি মেনটেন করেন তো আপনার কবুতরের বাচ্চা অল্প দিনে অনেক বড় হয়ে যাবে, যেরকম আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কবুতরের বাচ্চাকে আপনারা দ্রুত বড় করে তুলবেন বা কবুতরের বাচ্চাকে দ্রুত বড় করার পদ্ধতি বা উপায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft পক্ষ থেকে।